আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট ক্যালকুলাস ওয়ানে চ্যাপ্টার 3-এর বি। চ্যাপ্টারের নাম হচ্ছে Differentiation বা অন্তরীকরণ। তো হচ্ছে আমরা আমাদের প্রথম ক্লাসে এরকম ছোট এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে ছোটোখাটো সূত্রগুলো লাগে ওগুলো দেখাইছিলাম, প্লাস দুই একটা ম্যাথও করাইছিলাম ছোটোখাটো। তো আজকে আমরা বইয়ের উদাহরণে যাব। বইয়ের উদাহরণ থেকে আমরা প্রথমে সহজ সহজ যে উদাহরণগুলো আমাদের লাগবে সেগুলো দেখব, তারপরে আস্তে আস্তে সহজ থেকে কঠিনের দিকে যাব। তো এটা হচ্ছে আমাদের বইয়ের এক্সাম্পল নাম্বার 7। তো আমাদের এখানে এক্সাম্পল নাম্বার 7-এর মধ্যে কি দেওয়া আছে? আমাদের এক্সাম্পল নাম্বার 7-এর মধ্যে দেওয়া আছে যে y is equal to e to the power sin x into sin a to the power x হলে dy by dx নির্ণয় করতে। হ্যাঁ, dy by dx মানে হচ্ছে x এর সাপেক্ষে অন্তরীকরণ করা। তাহলে আমরা এখানের মধ্যে এরকম যখন দুইটা একসাথে থাকবে তখন একটাকে আমরা u ধরবো আর একটাকে আমরা v ধরবো। তা আমরা ম্যাথগুলো শুরু করার আগে আমরা আমাদের গত ক্লাসে একটা সূত্র দেখাইছিলাম, ওটা হচ্ছে ইউবি সূত্রটা আমরা সবাই জানি, ddx UV। UV সূত্র হচ্ছে u dvdx plus b dudx। হ্যাঁ, এই সূত্রটা কীরকম? সূত্রটা হচ্ছে আমরা একটাকে ইউ ধরবো আর একটাকে বি ধরবো। প্রথমে ইউকে স্থির রেখে বিকে অন্তরীকরণ করব, তারপর বিকে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব। এটা হচ্ছে আমাদের ইউবি সূত্র, যেটা আমরা আমাদের ইন্টারে শিখছিলাম। তো এই ম্যাথটা আমরা কেমনে করব? এই ম্যাথটা আমরা ইউবি সূত্র ইউজ করে করব। ইউবি সূত্র কীরকম? ddx uv is equal to u dvdx plus b dudx। তারপর আমরা প্রথমে লিখব সলিউশন। সলিউশন লেখার পর আমরা প্রথমে যেটা দেওয়া আছে ওটা লিখবো। দেওয়া আছে y is equal to e to the power sin x sin a to the power x। তা আমরা যদি এখন x এর সাপেক্ষে অন্তরীকরণ করি বা dy by dx নির্ণয় করি, তাহলে লিখবো x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই dy by dx। তাহলে হচ্ছে এদিকেও ddx e to the power sin x sin a to the power x। তো একটাকে আমরা ইউ ধরবো আর একটাকে আমরা ভি ধরবো। তো এটাকে যদি আমরা ইউ ধরি, এটাকে যদি আমরা ভি ধরি, তাহলে হচ্ছে ddx uv, uv সূত্র হচ্ছে u dvdx plus b dudx।
তা আমরা জানি e to the power sine এক্সকে এটা যেমন আছে তেমন থাকবে। আমরা জানি সাইন এক্সকে অন্তরীকরণ করলে কস এক্স হয়, তবে যেটা এক্স ধরছে ওটা এক্স নয়, যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। আমরা জানি ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে e to the power x হবে, তবে এটা এক্স নয়, যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। Ddx a to the power x, এটার একটা সূত্র আছে, ddx a to the power x, এটার সূত্র হচ্ছে a to the power x ln a। তারপর হচ্ছে sine a to the power x, এটা যেমন আছে তেমন থাকবে, e to the power sine x এটাও থাকবে। আমরা জানি সাইন এক্সকে অন্তরীকরণ করলে কস এক্স হয়, তো আমাদের এখানেও e to the power sine x আছে, এখানেও e to the power sine x আছে। তো আমি যদি e to the power sine x common নিই, কমন নিয়ে যদি বইয়ের মতো মিলাই লিখি, তাহলে হচ্ছে আগে a to the power x ln a আনবো, তারপরে হচ্ছে cos a to the power x আনবো প্লাস, তারপর এখান থেকে e to the power x common নিছি, তাহলে এখানে আগে আনবো কস এক্স, তারপরে আনবো sine a to the power x। তাহলে এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। আমাদের ম্যাথটা ছিল এক্সাম্পল নাম্বার 7। এক্সাম্পল নাম্বার 7-এ বলা হয়েছে y is equal to e to the power sine x sine a to the power x। হ্যাঁ, এটার অন্তরীকরণ করতে বলছে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলছে। তো এরকম যখন দুইটা ওলা থাকবে তখন একটাকে আমরা ইউ ধরবো আর একটাকে আমরা ভি ধরবো। তো এখানে আমরা ইউবি সূত্র প্রয়োগ করছি। ইউবি সূত্রটা কীরকম? ddx UV, UV সূত্রটা হচ্ছে u dv dx plus v du dx। প্রথমে আমরা ইউকে স্থির রেখে বিকে অন্তরীকরণ করব, তারপরে বিকে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করব। তো আমরা এখানে প্রশ্ন যেটা দেওয়া আছে সেটা লিখছি, দেওয়া আছে y is equal to এইটা, তারপর এখানে একটা বাংলা কথা হবে, ওটা হচ্ছে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। অন্তরীকরণ আমরা এক পাশে না দুই পাশেই করব। ওয়াইকে অন্তরীকরণ করলে ডিওয়াই বাই ডিএক্স হবে, আর এটাকে অন্তরীকরণ করলে ডিডিএক্স এটা হবে। তো এখানে একটাকে আমরা ইউ ধরবো আর একটাকে আমরা ভি ধরবো, ধরার পরে সূত্র এটা ddx uv is equal to u dv dx plus v du dx। আমরা এখানের মধ্যে এখানে কোন সূত্রগুলো ইউজ হয়েছে এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম। আমরা জানি সাইন এক্সকে অন্তরীকরণ করলে কস এক্স হবে, তবে যেটাকে এক্স ধরছে ওটা এক্স নয়, যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। আমরা জানি সাইন এক্সকে অন্তরীকরণ করলে কস এক্স হয়, তবে এটা এক্স নয়, এটা a to the power x, যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। এ টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে a to the power x ln a হয়। তো এখানেও same e to the power এক্সকে অন্তরীকরণ করলে e to the power x হবে, তবে যেটাকে এক্স ধরছি ওটা এক্স নয়, যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তো এখানে যে সূত্রগুলো ইউজ হয়েছে ওগুলো আমি এদিক দিয়ে লিখে দিই পাশে দিয়ে।
আমরা জানি sin x, আচ্ছা সূত্রগুলো তো লিখে দেওয়ার দরকার নেই, এগুলো আমরা এইদিকে প্রথম ক্লাসেই দেখাইছিলাম, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আবার আমরা পরের ম্যাথে যাব। তো এটা হচ্ছে আমাদের পরের ম্যাথ, এক্সাম্পল 8-এর 2 নাম্বার। এখানে বলা আছে y is equal to tan ln x square। তো এখানে যেটা আছে ওটা পুরোটাকে আমরা x ধরবো। তো আমরা এখানে প্রথমে লিখবো সলিউশন। এই ম্যাথগুলো হচ্ছে খুব সহজ ম্যাথ, আমরা সহজ ম্যাথ থেকে আস্তে আস্তে কঠিনের দিকে যাব। তো আমরা লিখবো দেওয়া আছে y সমান tan ln x square। তো আমরা এখানে লিখবো x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই ddx y, আর এদিকে অন্তরীকরণ করলে ddx tan ln x square। তো x এর সাপেক্ষে y কে অন্তরীকরণ করলে dy by dx হয়, আর এটাকে আমরা x ধরবো। হ্যাঁ, এই পুরাটা যেটা আছে এটাকে আমরা x ধরবো। তো আমরা জানি tan x কে অন্তরীকরণ করলে sec square x হয়, যেটা x নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। দেখ আমরা জানি এখানে যেটা ln x square আছে ওটাকে আমরা x ধরছি। হ্যাঁ, তো আমরা জানি tan x কে অন্তরীকরণ করলে sec square x হয়, যেটা x নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করব। তাহলে এটা হচ্ছে কি sec square ln x square, এটা যেমন আছে তেমন থাকবে। আমরা জানি ln x কে অন্তরীকরণ করলে 1 বাই x হবে, যেটা একে x ধরছে ওটা x নয়, ওই জন্য ওটাকে আরেকবার অন্তরীকরণ করব। তাহলে আমরা কি পাচ্ছি sec square ln x square 1 by x square। আমরা জানি x স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x হয়, এখানে x আছে একটা, এখানে x আছে দুইটা, তো একটা কাটাকাটি গেলে নিচে একটা x থাকে। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত, এটা হচ্ছে 2। তো আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 2 sec square ln x square, নিচে একটা x আছে ডিভাইডেড বাই x। তাহলে আমরা y যেটা ছিল x এর সাপেক্ষে অন্তরীকরণ করে এটা পাইছি, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। সহজ ম্যাথ। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল 8-এর 2। তো আমাদের প্রশ্ন ছিল y is equal to tan ln x square। তো আমরা এখানের মধ্যে যেটা দেওয়া আছে ওটা লিখছি, লেখার পর এখানে একটা বাংলা কথা লিখতে হবে, এটা হচ্ছে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, y কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে dy by dx হবে, আর এটা হচ্ছে tan x ধরবো। তো আমরা জানি tan x কে অন্তরীকরণ করলে sec square x, তারপরে যেটাকে x ধরছি ওটা x নয়, যেটা x নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। তো ddx এটা, হ্যাঁ আমরা জানি tan x কে অন্তরীকরণ করলে sec square x, যেটা x নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করছি, ln x কে অন্তরীকরণ করলে 1 বাই x, যেটাকে x ধরছি ওটা x নয় ওই জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে।
এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x, এখানে এক্স আছে, এখানে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তো এক্স আর এক্স স্কোয়ার কাটাকাটি গেলে নিচে একটা এক্স থাকে, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে 2 sec square ln x square divided by x। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের এক্সাম্পল 8-এর 4 নাম্বার। আমাদের এক্সাম্পল 8-এর 4-এ বলা হয়েছে y is equal to tan inverse 1, এটা দেওয়া আছে। তো আমাদের এখানের মধ্যে প্রশ্ন দেওয়া না থাকলেও আমাদের প্রশ্ন সেম যে x এর সাপেক্ষে অন্তরীকরণ করো, অর্থাৎ dy by dx নির্ণয় করো। হ্যাঁ, এখানে আমাদের শুধু আমি আটা লিখছি, মানে এখানে যেটা প্রশ্ন আছে শুধু প্রশ্নটা লিখছি। প্রশ্নটা হচ্ছে y is equal to এতকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করো, অর্থাৎ dy by dx নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখব সলিউশন। সলিউশন দিয়ে যেটা দেওয়া আছে সেটা লিখব। দেওয়া আছে y সমান tan inverse 1, এখানে আছে cos x, তারপর হচ্ছে 1 প্লাস sin x। তা আমরা এটাকে যদি আমরা একটা সূত্র জানি ddx tan inverse 1x, এটা সূত্র হচ্ছে 1 by 1 plus x square। তবে ওই সূত্র দিয়ে আমরা করব না। হ্যাঁ, আমরা জানি ddx tan inverse 1x, এটার সূত্র হচ্ছে 1 by 1 plus x square। হ্যাঁ, এখানে যেটা আছে এই পুরাটাকে আমরা x ধরে এই সূত্র দিয়ে করব না, কারণ হচ্ছে এই সূত্র দিয়ে করলে ম্যাথটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা এটাকে একটু অন্যরকম করব। আমরা এটা যেমন আছে তেমন রেখে দিব। এখানে cos যেটা আছে আমরা জানি, আমরা এখানে কয়েকটা জিনিস জানি, ওগুলো আমরা আগে দিকে লিখে দিই। আমরা জানি cos theta, তো cos থিটাকে আমরা জানি sin 90 degree minus theta সমান cos theta, আবার sin theta সমান হচ্ছে cos 90 degree minus theta সমান হচ্ছে sin theta. এগুলো আমরা জানি। আমরা কি জানি? আমরা জানি sin 90, আমরা জানি পাইয়ের মান 180 ডিগ্রি, পাই বাই 2 এর মান হচ্ছে 90 ডিগ্রি। তো আমরা জানি sin 90 degree minus theta সমান cos theta, cos 90 degree minus theta সমান sin theta. তো এটা যেমন আছে তেমন থাকবে। আমরা cos থিটার জায়গায় কি লিখব? আমরা লিখব sin 90 degree minus theta, theta সমান হচ্ছে cos theta, তারপরে হচ্ছে cos 90 degree minus theta সমান হচ্ছে sin theta.
তো আমরা আমাদের ম্যাথের প্রশ্ন ছিল y সমান tan inverse 1, এটা তো এটার হচ্ছে আমাদের বলছে x এর সাপেক্ষে অন্তরীকরণ করতে, অর্থাৎ dy by dx নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে দুইটা জিনিস জানি, এগুলো হচ্ছে sin 90 degree minus theta, sin 90 minus theta সমান হচ্ছে cos theta, cos 90 minus theta সমান হচ্ছে sin theta. আমরা জানি পাইয়ের মান হচ্ছে 180 ডিগ্রি, পাই বাই 2 এর মান হচ্ছে 90 ডিগ্রি। তো sin 90 degree minus theta সমান cos theta, আর হচ্ছে cos 90 degree minus theta সমান হচ্ছে sin theta. তো আমরা এখানে cos থিটার জায়গায় sin 90 degree minus theta লিখছি, sin থিটার জায়গায় cos 90 degree minus theta লিখছি। লিখলে কোনো পরিবর্তন হয় না, কারণ আমরা জানি sin 90 degree minus theta সমান হচ্ছে cos theta, cos 90 degree minus theta সমান হচ্ছে sin theta. তো আমরা এখানের মধ্যে যেমন আছে তেমন রাখছি। রাখার পরে আমরা দুইটা সূত্র জানি। সূত্র হচ্ছে আমরা এই পুরাটাকে যদি থিটা থিটা চিন্তা করি তাহলে sin থিটার সূত্র হচ্ছে sin theta সমান 2 sin theta by 2 cos theta by 2। এখানে একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে sin theta সমান 2 sin theta by 2 cos theta by 2। আমরা জানি sin theta সমান 2 sin theta by 2 cos theta by 2, R 1 plus cos theta সমান 2 cos square theta by 2। তাহলে এখানে আমরা কোন সূত্র ইউজ করছি? আমরা জানি sin theta সমান 2 sin theta by 2 cos theta by 2, তারপরে হচ্ছে 1 প্লাস cos theta সমান 2 cos square theta by 2। হ্যাঁ, এই চ্যাপ্টারের অন্তরীকরণের ম্যাথগুলো করার ক্ষেত্রে অন্তরীকরণের সূত্রগুলো মাস্ট লাগবে। তো আমরা ম্যাথগুলো করব পরে, আগে আমরা আমাদের বই থেকে সূত্রগুলো শিখে নিব। আশা করি এই সূত্রগুলো আমরা সবাই পারি, কারণ এগুলো হচ্ছে অনার্সের সূত্র না, এগুলো হচ্ছে আমাদের ইন্টারের সূত্র। হ্যাঁ, ত্রিকোণমিতির সূত্রগুলোর মধ্যে ম্যাক্সিমাম সূত্র হচ্ছে আমাদের ইন্টারের সূত্র, আর অল্প কিছু সূত্র আছে যেগুলো হচ্ছে আমরা ক্লাস 10-এ শিখছিলাম দুই একটা। হ্যাঁ, আর বাকি সবগুলো হচ্ছে আমাদের ইন্টারের সূত্র। তো আমরা জানি sin theta সমান 2 sin theta by 2 cos theta by 2, R 1 plus cos theta সমান 2 cos square theta by 2। তো এটা যেমন আছে তেমন থাকবে tan inverse 1। আমরা এটাকে এরকম করে লিখতে পারি 2 sin pi by 2, তো এখানে নিচে আছে 2, এটা ক্যালকুলেশন করলে পাই বাই 2 হবে, আর এটা হচ্ছে x by 2। তারপরে এখানে কজের ক্ষেত্রেও সেম, যেটা পাই বাই 2 আছে, এখানে নিচে একটা 2 আছে, নিচে 2 থাকার কারণে এই 2 আর এই 2 গুণ দিলে এটা পাই বাই 4 হবে, আর যেটা সিঙ্গেল এক্স আছে ওটার নিচে টু থাকার কারণে এটা এক্স বাই টু হবে। তো এটাকে আমরা চাইলে ভাঙতে পারি, এখানে কস স্কোয়ার আছে, তার মানে হচ্ছে cos pi by four minus x by two, এটাও same cos pi by four minus x by two, কারণ হচ্ছে কস আর কস গুণ করলে কস স্কোয়ার হয়, আর থিটা আর থিটা কোনো দিন গুণ হয় না, থিটার সাথে কোনো রূপ হিসাব নাই। হ্যাঁ, এখানে হচ্ছে কস পর্যন্ত হিসাব আছে। তো যেটা two cos square theta by two আছে ওটাকে আমরা এরকম লিখতে পারি two cos theta by two R theta by two, কারণ এখানে কস আছে দুইটা, তো আমরা এই দুইটাকে গুণ আকারে একটা আর একটা লিখছি বোঝার জন্য। তো এখানে আমরা এই টু আর এই টু কাটাকাটি করব, তারপরে কস থিটা যেটা আছে এটা আর এটা কাটাকাটি দিব। টেন ইনভার্স ওয়ান আমরা এখানে কি পাচ্ছি, আমরা পাচ্ছি sine pi by four minus x by two, এখানেও same cos pi by four minus x by two. তো এখানে এটাকে আমরা থিটা চিন্তা করতে পারি, sine theta by cos theta. আমরা জানি sine theta by cos theta সমান হচ্ছে টেন থিটা, তো এটাকে আমরা sine theta by cos theta সমান আমরা জানি টেন থিটা। তারপর আমরা এরকম জানি যখন ইনভার্স দিয়ে থাকে তাহলে হচ্ছে টেন ইনভার্স ওয়ান আর টেন কাটাকাটি যায়, তাহলে কাটাকাটি গেলে শুধু এখানে কি থাকে, শুধু pi by four minus x by two এটা থাকে, আর এই দিক থেকে এই উপর থেকে সবগুলাতে দিকে ওয়াই আছে যেটা আমরা দিই নাই। তাহলে আমাদের প্রথমে কি ছিল, আমাদের প্রথমে ছিল y is equal to tan inverse one cos x divided by one plus sine x। হ্যাঁ, এটাকে আমরা আমাদের বলছিল এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে। তো আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করছিলাম ওগুলাতে আমরা শুরু থেকেই অন্তরীকরণ করছিলাম, তবে এখানের মধ্যে এই জিনিসটাকে অন্তরীকরণ করলে মিলানো যাবে না শুরু থেকে, তো এই জন্য আমরা এটাই ক্যালকুলেশন করে পুরাটাকে ছোটোতে নিয়ে আসছি। হ্যাঁ, আমরা এখানের মধ্যে জানি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা, কস 90 ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা। তো সাইন আর কসের জায়গায় এগুলো লিখছি, লিখার পরে এখানে কয়েকটা সূত্র আছে, সাইন থিটা সমান two sine theta by two cos theta by two, আর হচ্ছে ওয়ান প্লাস কস থিটা সমান two cos square theta by two. তো এখানে ক্যালকুলেশন করছি, করার পরে আমরা জানি sine theta by cos theta সমান হচ্ছে টেন থিটা। তো টেন ইনভার্স ওয়ান আর টেন কাটাকাটি গেছে, এরকম ইনভার্স আর টেন কাটাকাটি যায়। টেন আমরা জানি সাইন ইনভার্স ওয়ান আর সাইনও কাটাকাটি যাবে, কস ইনভার্স ওয়ান আর কসও কাটাকাটি যাবে, টেন ইনভার্স ওয়ান আর টেনও কাটাকাটি যাবে, মানে এরকম ইনভার্স দিয়ে যেগুলো থাকে সেগুলো কাটাকাটি যায়। কাটাকাটি গেলে এখানে শুধু ভিতরে এই জিনিসটা থাকে। তো আমাদের এদিকে সবগুলোতে ওয়াই আছে, তার মানে ওয়াই is equal to এইটা। তো এখন আমরা কি লিখবো, আমরা লিখবো আমরা এই জিনিসটা পাইছি, তারপরে আমরা বাংলা কথাটা লিখবো যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই।
এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এইদিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ddx y, এদিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ddx pi by 4 minus x by 2। তো এদিকে যদি অন্তরীকরণ করি তাহলে এটা হচ্ছে dy by dx, আর এটা হচ্ছে ddx pi by 4 minus ddx x by 2। তো আমরা জানি এখানের মধ্যে হচ্ছে এটা ধ্রুবক, পাই বাই 4 এটা ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0 হয়। আর এটা হচ্ছে আমরা জানি 1/2 যেটা আছে ওটা হচ্ছে ধ্রুবক, এটা বাইরে চলে আসবে, শুধু এক্স বাকি থাকবে। এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, এটা মাইনাস হাফটা বাইরে থাকবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে মাইনাস হাফ। তাহলে আমরা কি পাইছিলাম? আমরা প্রথমে পাইছিলাম, আমাদের প্রথমে দেওয়া ছিল বড় জিনিস কোনটা, y সমান tan inverse 1 cos x divided by 1 plus sin x, এই জিনিসটা দেওয়া ছিল। তো ওখান থেকে আমরা এখানে যে ক্যালকুলেশনগুলো দেখাইছি হিসাব করে ছোট করে নিয়ে আসছি। আমরা ছোট করে কি পাইছি? আমরা y is equal to পাইছি এই জিনিসটা। তো এখন আমাদের x এর সাপেক্ষে অন্তরীকরণ করতে বলছিল, অর্থাৎ dy by dx নির্ণয় করতে বলছিল। তো আমরা এখন লিখবো x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো এই দিক দিয়ে অন্তরীকরণ করলে dy by dx, এই দিক দিয়ে অন্তরীকরণ করলে এটা। তো এখানে আবার দোনোটার সাথে ddx কে আলাদা করে দিছি, দেওয়ার পর এখানে পাই বাই 4 হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে হয় 0, এখানে 1/2 আছে ওইটা বাইরে চলে আসবে, শুধু x বাকি থাকবে, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, তো এটার মান হচ্ছে মাইনাস হাফ। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার কত? আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে মাইনাস হাফ। আশা করি বুঝতে পারছেন। তো এগুলো হচ্ছে আমাদের প্রথম ক্লাসে আমরা অল্প একটু বেসিক দিছিলাম, ওগুলো আমরা তাও আজকে আরেকবার দেখাই দিচ্ছি। তো আজকে আমাদের ম্যাথটা শুরু হয়েছিল মূলত এখান থেকে। এটা হচ্ছে আমরা আস্তে আস্তে সহজ থেকে কঠিনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের আজকের প্রথম ম্যাথ, এটা ছিল আমাদের সেকেন্ড ম্যাথ। কেউ যদি স্ক্রিনশট নিতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আস্তে আস্তে বোঝানোরই চেষ্টা করছি, আশা করি মনোযোগ দিয়ে দেখলে বুঝে যাবেন। আপনারা প্রথমে নিজেরা বুঝবেন, তারপর আপনাদের ফ্রেন্ড যারা আসলে একটু কম বুঝে এদের সাথেও চাইলে শেয়ার করতে পারেন। নিজেও বুঝছেন, আরেকজনকেও বোঝার সুযোগ করে দিছেন। আজকের ক্লাসটা এতটুকু পর্যন্তই।